এই মাটি কেন এত উর্বর হবে সেটা হলো রোদ্রে খানিকটা শুকিয়ে নিতে হবে। মাটি যদি তৈরি করাই থাকে কোনো চিন্তা নেই। এখানে দেখুন প্রচুর পরিমাণে গাছের পাতা, গাছের ডাল পড়ে, অল্প গোবর সার মিশিয়ে নিতে পারে। বাগানে গাছ লাগানোর জন্য আমরা আদর্শ মাটি তৈরি করার সবসময় চেষ্টা করি, কিন্তু সেই মাটি যদি তৈরি করাই থাকে কোনো চিন্তা নেই। দেখুন আজকের ভিডিওটা এমন একটা মাটির সন্ধান দেব যে মাটিতে আপনাকে অন্য কিছুই মেশাতে হবে না। বিশেষ করে যারা একটু গ্রামের আশেপাশে আছেন তাদের কাছে এটা হবে সোনায় সোহাগা। বর্তমানে আমি রয়েছি আমার বাড়ির পাশে একটা জঙ্গলে। এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে। অল্প জায়গা এভাবে পরিষ্কার করে নেওয়া হলো। এখানে যদি দেখা যায় ওপরের অংশে যেন একটা লেয়ার জমা হয়ে আছে, এটা অন্য কিছু নয়, সারা বছর গাছের পাতা পড়তে পড়তে পাতাগুলো কম্পোস্ট হয়ে ওপরের এই লেয়ারটা তৈরি হয়েছে। আমরা এই অংশের মাটিটা সংগ্রহ করব। একদম নিচেরটা নেব না, শুধুমাত্র যতটুকু অংশ উপরে রয়েছে ঠিক ততটুকু মাটি। পাশাপাশি আমার যে সমস্ত বন্ধুরা শহরে বসবাস করছে আপনারাও পারবেন। লক্ষ্য করে দেখবেন বড় বড় গাছের নিচে এভাবেই পাতা পড়ে জমা হয়ে থাকে বছরের পর বছর। সেই মাটিটা সংগ্রহ করুন। এই মাটি কেন এত উর্বর? শুধুই কি পাতা পচে আছে বলে? না, এখানে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। পাশাপাশি কেঁচো থাকে। কেঁচো যে মলমূত্র ত্যাগ করে কেঁচোর মলের মধ্যে গাছ প্রচুর পরিমাণে খাদ্য উপাদান পেয়ে থাকে। এখানে সব কিছুই মিশে আছে, আর এই কারণে এই মাটিটা এতটাই উর্বর। তবে ব্যবহার করবার আগে একটা কাজ করে নিতে হবে, সেটা হলো রোদ্রে খানিকটা শুকিয়ে নিতে হবে। এতে কি হবে, ক্ষতিকারক বিভিন্ন জীবাণু থাকলে বা পোকামাকড় থাকলে সেগুলো দূর হয়ে যাবে। আপনি যদি মনে করেন এটাকে আরও উর্বর করবেন, প্রয়োজনে যদি বাগানে থাকে অল্প গোবর সার মিশিয়ে নিতে পারেন। আমার বাগানে যে গাছগুলি দেখছেন প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা টবের মাটি ঠিক এভাবেই তৈরি করি। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আমার দেওয়া তথ্য যদি আপনাদের পছন্দ হয় প্রয়োগ করতে পারেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার।